ছোট ভাই আমার, নির্জনে যৌবন নষ্ট করিও না। You understand what I am saying? তুমি বুঝছো আমি কি বলছি? একাকিত্বে নির্জনে নিজের যৌবন রিজিক, এটা কেমন আমি তোমারে বলি, ওয়াল্লাহি তোমাদের কি হয়েছে ছোট ভাই আমার, তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না? রকম মেরে পাস ভি पैसा है। হাসিও না, একটু মন একটু দেখো, হাসলে তোমার ইচ্ছা। দেখো একজন ধরো তো এটা এইভাবে ধরো, হ্যাঁ ये তো গয়া। আচ্ছা, এটাকে আমরা রিজিক বলি না? কত টাকা আছে এখানে? কত আছে? কেন নাই? আরেকশো কই? ফেলে দিছি, চলে যায় নাই। কি করছি? ফেলে দিছি। মদ খাইছি, কি করছি? মদ খাইছি, কি করছি? আর কত আছে? এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে? এই 100 টাকা ঘষাঘষি করলে এই 100 টাকা কি দিন রাত 24 ঘন্টা ফু দিলে 200 হবে? বালিশের নিচে রেখে দিলে, ফজরের পরে উঠে বগলের নিচে রেখে দৌড়াদৌড়ি করলে, হ্যাঁ হবে 200 হবে? তো যৌবনটা তো এমন, তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ না তুমি। দেখো ছোট ভাই আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা ইয়াজনি জানি, কোনো জেনাকারী হিনা ইউজনি, জেনা করে না, ওয়া হুয়া মুমিন, ইমানদার থাকা অবস্থায় কোনো জেনাকারী জেনা করে না। তার মানে যখন মানুষ জেনা করতে যায় তার সাথে তার ইমান থাকে না। যৌবন একটা রিস্ক, অবৈধ পথে। আপনি একটা জিনিস জানেন, আচ্ছা পৃথিবীতে এমন কোনো জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবেন, এরকম আছে? পানির নিচে, হোটেলে, গাছের নিচে, ছাদের উপরে, রাত্রিবেলায় আল্লাহ দেখবে না? দেখবে না? তো আল্লাহ নবীও তো বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে ইয়া উম্মাতা মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদরা, মা আহাদুন আগিয়ারা মিন আল্লাহ, তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারণ নাই। আইয়ারা আবদাহু ওয়া আমাতাহু তাজনি, আল্লাহ তার কোনো বান্দা বান্দিকে জানা করা অবস্থায় দেখতে চায় না। কি অবস্থায় দেখতে চায় না? তো তুমি যে জানা করতেছো, ওই যে রিজিক তোমার কাছে ছিল 300 টাকা, 200 টাকা ফেলে দিছো, এবার সকালবেলা ডাক্তারে যতই বলুক বগল নেচে রসুন নিয়ে দৌড়ান, লাভ হবে না। যা ছিল তা তুমি ফেলে দিয়েছো, যা ছিল তা তুমি উপভোগ করে ফেলেছো। তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল। কি রেখেছিল? আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল, ওখানে তুমি খাবে। তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছো।
আল্লাহ তোমাকে যৌবন দিয়েছে, একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তকদির দিয়েছে, সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়েও হয়েছে। আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে পারতা হালালভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে, অথচ তুমি হারামভাবে যৌবন নষ্ট করেছো। ছোট ভাই, ভাইরে, জেনা থেকে তুই বাঁচতে পারবি না যদি তুই প্রেম না ছাড়িস। বিশ্বাস কর, যতদিন তোর সিম কার্ডটা তুই খুলে খুলে চেঞ্জ করবি ততদিন তুই জেনা থেকে বাঁচতে পারবি না ভাই আমার। একটা লোক হাতে মদের বোতল, হাতে কি? লোকটা মদ খায়, কি খায়? এখন সে বলল, হুজুর আমি মদ খাওয়া থেকে বের হতে চাই, কিভাবে বের হব? উত্তরটা সহজ না? মদের বোতলটা ছেড়ে দে আর ধরিস না। উত্তর কি এর চাইতে ব্যতিক্রম কিছু হবে? হাজার হাজার ছেলেপেলে আমাকে প্রশ্ন করে, আমি প্রেম করি কিভাবে বের হব? ও বেটা, মদ হারাম, বের হতে হলে খাওয়া বন্ধ করে দিতে হয়। জানা ব্যভিচার প্রেম হারাম, বের হতে হলে ছেড়ে দিতে হবে। মদকে হালাল করার চিন্তা করা করলে চলবে? তো প্রেমকে হালাল করার চিন্তা কেন করো তোমরা? ও হচ্ছে এই ছোট ভাই আমার, এই কত কত বোকা, আহা কত বিবেকহীন, অথচ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অথচ ডাক্তারি পড়ে, অথচ মাশাআল্লাহ ও অনেক ভালো, বিচক্ষণ। ও বলে যে প্রেম করে পরে বিয়ে করলে হালাল হয়ে যায়। আরে ভাই, একটা গ্লাসের মধ্যে তুমি মদ ঢালছো, মদ খাইছো, হারাম না হালাল? পরে তুমি একই গ্লাসে ধুয়ে পানি ঢেলে খাইছো, হালাল না হারাম? তো আগে যে মদ খাইছো ওটা হালাল হয়ে গেছে? গ্লাস তো একটা, গ্লাস কয়টা? গ্লাস কয়টা? তো আগে মদ খেয়েছো, এরপরে ধুয়ে পানি খেয়েছো, দুধ খেয়েছো ওটাতে, তাই বলে কি আগে যে মদ খেয়েছো ওই মদ হালাল হয়ে যাবে? তদরূপ মেয়ে একটা বিয়ে না করে সম্পর্ক রেখেছো হারাম, মেয়ে একটা বিয়ে করে সম্পর্ক করলে আগের হারাম হালাল হবে না, ওটা গুনাহ থেকে যায়। ওটা কি থেকে যায়? ওটার জন্য মাপ চাইতে হবে। যেমনটা বিয়ে না করলে মাপ চাইতে, তুমি এই মেয়েকে বিয়ে না করলে এমনটাই মাপ চাইতে হবে। এই মেয়েকে বিয়ে না করলে যেমনটা গুনাহ, এই মেয়েকে বিয়ে করলো আগের অন্যায়গুলো একেবারে শতভাগ সেম অপরাধ। ভাই আমার, ভাই আমার, লা ইউজনি জানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, কোন জানাকারী জানা করে না মুমিন থাকা অবস্থায়। সিদ্ধান্ত তোমার। আর শোনো, মুসলমান হয়ে মরতে চাও? হাত তোলো তো, মুসলমান হয়ে মরতে চাও? আল্লাহ তাআলা কবুল করুন। শোনো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বাইনাল আবিদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বান্দা মুসলমান আর বান্দা কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। যে নামাজ ছাড়ছে সে কুফরি করছে, যে নামাজ পড়ছে সে আল্লাহ নবীর উম্মত হয়েছে, আল্লাহর বান্দা হয়েছে। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।